ছিলেন BNP র ভাইস প্রেসিডেন্ট। তবে Awami League এ যোগ দিয়ে দ্বাদশ জাতীয় নির্বাচনে Jhalakathi ১ আসনের সংসদ সদস্য নির্বাচিত হন। কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকেই ছিলেন লোকচক্ষুর আড়ালে। অবশেষে গ্রেফতার হলেন তিনি। অভ্যুত্থানের সময় BNP অফিস ভাঙচুর ও নেতাকর্মীদের ওপর হামলা মামলায় বৃহস্পতিবার গ্রেফতার হন সাবেক সংসদ সদস্য Shahjahan Omar. দুপুরে আদালতে তোলা হলে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন বিচারক।
যে বৈষম্য ছাত্রবিরোধী আন্দোলনে সে হাসিনার দোসর হিসাবে তার ইন্ধনে ঢাকার রাজপথে শত শত ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, সেই সমস্ত মামলায় আশা করি তাকে গ্রেপ্তার করে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি বিচারে আওতায় হবে।
অভ্যুত্থানের পর নিরুদ্দেশ Shahjahan Omar হঠাৎই বৃহস্পতিবার সকালে নিজ এলাকায় ফেরেন। তার উপস্থিতির খবর পেয়ে ক্ষিপ্ত হয় স্থানীয়রা। এ সময় রাস্তায় তার গাড়িটিও ভাঙচুর করা হয়। খবর পেয়ে প্রথমে তাকে রাজাপুর থানা হেফাজতে নেয় পুলিশ। এ খবর ছড়িয়ে পড়লে থানার সামনে জড়ো হন ছাত্রদল ও যুবদলের নেতাকর্মীরা। শাহজাহান ওমরের গ্রেফতারের দাবিতে মিছিল করেন তারা। পরে তাকে গ্রেফতার দেখিয়ে আদালতে নেয়ার সময় বিক্ষুব্ধ জনতা আবারও হামলা চালানোর চেষ্টা করে। সময় সংবাদ, Jhalakathi.